নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তালের বড়া বা তালের ফুলুরির রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এটি ভেতর থেকে একদম নরম আর ওপর থেকে একদম মুচমুচে তৈরি হয় আর খেতে ভীষণই সুস্বাদু হয়। আজকে আমি কিভাবে বড়া বানাই সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো তালের বড়া বানাবো, তার জন্য এখানে ছোট সাইজের একটি তাল নিয়েছি। তো তাল কিন্তু খুব সহজেই ছেড়ে যায়, আর আমি কিন্তু এখানে তাল ছাড়িয়ে নিয়েছি। আর এখানে তালের মাড়ি বার করে নেব। তার আগে তালের শাঁসের মধ্যে হাফ টেবিল চামচ মতো লবণ দিয়ে এগুলোকে খুব ভালো করে একটু সময় নিয়ে মেখে নেব। তাহলে তালের শাঁসগুলো খুব নরম হয়ে যাবে আর খুব সহজে তালের মাড়ি বেরিয়ে আসবে। তো লবণ মেখে নেওয়ার পর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন একদম তালের মাড়ি বার করে নিয়েছি, একটুও কিন্তু জল দিইনি, একদম ঘন আর গাঢ় তালের মাড়ি বের হয়ে গেছে। এখন আমি এটির মধ্যে এক বাটি মতো চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টি অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার আমি চিনি দিয়ে তালের মাড়ি একটি হ্যান্ড বিটারের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব যাতে চিনি গলে যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর রেসিপিটি কেমন লাগলো সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এখানে কিন্তু তালের মাড়ির সাথে চিনি গুলে গেছে, কালারটাও দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি বড় সাইজের একটি পাত্র নিয়েছি। এই পাত্রের মধ্যে একটি ছোট সাইজের বাটি 3 বাটি ময়দা দিচ্ছি। আর এখানে আমি এক বাটি সুজি জলে ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিট মতো, এই সুজি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যখন তালের বড়া বানাবেন তখন একটি নির্দিষ্ট মেজারমেন্ট মেপে কিন্তু উপকরণগুলো দিবেন, দেখবেন তালের বড়া খুবই সুন্দর হবে। তো এখানে আমি সমস্ত তালের মাড়িগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি একটুও জল ব্যবহার করিনি। তো এই মাড়ি দিয়েই কিন্তু সমস্ত উপকরণগুলো ভালোভাবে মেখে নেব। আর আলাদাভাবে জল বা দুধ কোনো কিছুই প্রয়োজন পড়বে না, পরিমাপগুলো ঠিক দেওয়া আছে তার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন। তাতে আগামী দিনে আমি যখনই নতুন ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো কিন্তু সবার আগে দেখতে পাবেন।
তো এখানে কিন্তু সমস্ত উপকরণ একটু টাইম নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে, খুব ঘনও হয়নি আবার খুব পাতলাও হয়নি। এখন আমি ঢাকা লাগিয়ে 10 মিনিট মতো রেখে দেব। তো 10 মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি আর সমস্ত উপকরণ হাত দিয়ে আবারও ভালোভাবে ফেটিয়ে নেব, যাতে তালের বড়াগুলো খুব সফট আর ক্রিস্পি হয় আর ফুলে ওঠে খুব তাড়াতাড়ি। এখানে দেখতে পাচ্ছেন হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আপনারা তালের বড়া বানানোর সময় ফেটিয়ে নেবেন, দেখবেন বড়াগুলো ভীষণ ফ্লপি হবে। তো বন্ধুরা, ব্যাটার কিন্তু একদম রেডি তালের বড়া ভাজার জন্য। এদিকে আমি ওভেনের ওপর কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে হাত দিয়ে ছোট ছোট বলের আকারে গড়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে ময়দা দিয়ে তালের বড়া বানিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন, কিংবা ব্যাটারের মধ্যে আপনারা যদি নারকেল কোড়া দেন, সেক্ষেত্রে কিন্তু তালের বড়াগুলো খেতে আরও বেশি সুস্বাদু হবে। তো আমার হাতের কাছে নারকেল ছিল না, যার কারণে আমি কিন্তু আর নারকেল ব্যবহার করিনি। তবে আমি যেভাবে বানাচ্ছি এইভাবে বানালেও কিন্তু এর স্বাদ ভীষণ ভালো হয়। ওভেনের ফ্লেম মিডিয়াম হিটে রেখে তালের বড়াগুলো ভেজে নেব। দেখুন কিছুক্ষণের মধ্যেই কালার চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটি সোনালি কালার চলে এসেছে। তো বড়াগুলো কিন্তু আমি আর বেশি ভাজবো না, এইভাবে কিন্তু তুলে নেব। তো বড়াগুলো তোলার সময় অনেকটা পরিমাণে তেল উঠে আসে, যার জন্য আপনারা বড়া ভেজে যখন তুলবেন তখন ওভেনের হিটটা বাড়িয়ে দেবেন, তাহলে কিন্তু বড়ার সাথে তেলের পরিমাণ খুব কম উঠে আসবে, তেল কিন্তু একদম ঝরে যাবে। তো এইভাবে আমি বড়াগুলো প্রথম ব্যাচে ভেজে তুলে নিলাম। এবার দ্বিতীয় ব্যাচের বড়াগুলো কিন্তু একইভাবে ভেজে নেব। বন্ধুরা, এখন বর্ষাকাল, তো এখন তো প্রায় প্রত্যেক দিনই সকলের বাড়িতে তালের বড়া বানানো হয়। তো আজকে আমি যেভাবে বড়া বানিয়ে দেখালাম এভাবে বানিয়ে দেখবেন ভীষণই সুস্বাদু হয় খেতে। ঘরে থাকা খুবই অল্প উপকরণ দিয়ে আমি আজকে তালের বড়াগুলো বানিয়েছি। তো এইভাবে যদি তালের বড়া বানান তাহলে তালের বড়া বানানোর জন্য আলাদা করে বাজার থেকে কোনো কিছু উপকরণ কিনে আনার দরকার পড়বে না। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু সুস্বাদু বড়াগুলো বানিয়ে ফেলতে পারবেন। বন্ধুরা, তাল দিয়ে কিন্তু অনেক রকম রেসিপি তৈরি হয়ে যায়, কিন্তু সবথেকে সহজ পদ্ধতি কিন্তু তালের বড়া বানানো।
আর এইভাবে বড়া বানিয়ে কিন্তু আপনারা 1 থেকে 2 দিন স্টোর করে রাখতে পারেন, 1-2 দিন কিন্তু নষ্ট হয় না। আর এই বড়াগুলো কিন্তু টাটকার থেকে বাসিই ভালো লাগে বেশি খেতে। তাছাড়া বড়াগুলো একটু ঠান্ডা হলেই কিন্তু ভীষণই মুচমুচে হয়ে যায়। তো এইভাবে বড়া বানিয়ে নেবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। আমি এখানে কিন্তু সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি। আর দেখুন কতটা সফট আছে, যেহেতু এখনও বড়াগুলো গরম আছে যার কারণে অতটা মুচমুচে ভাব আসেনি, কিন্তু ঠান্ডা হওয়ার পরে ভীষণই মুচমুচে হয়ে যায় বড়াগুলো, খেতে খুবই ভালো লাগে। এইভাবে যদি তালের বড়া বানিয়ে প্লেটে পরিবেশন করেন তাহলে কিন্তু নিমেষের মধ্যেই তালের বড়া সাফ হয়ে যাবে। যারা তাল খেতে চায় না তারাও কিন্তু খেয়ে নেবে, আর ছোট থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে। এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয়, একদিন হলেও বাড়িতে ট্রাই করে।